স্ত্রী হচ্ছে আদরের জিনিস। আপনার স্ত্রীকে যত বেশি আদর করবেন, যত্ন করবেন, সংসারে তত বেশি সুখ শান্তি আসবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার অনুরোধ ভাইয়ারা, বিবাহিত ভাইয়ারা বিশেষ করে আমার এই অনুরোধটা রাখবেন, দেখবেন আপনার ঘরে সুখ শান্তি এমনিতেই আসবে। তো সকালে উঠে এই যে চা বানিয়ে ফেললাম, চা না হলে তো আমার পরিবারের চলে না। কে কে চা ভালোবাসেন অবশ্যই জানাবেন। তারপরে আবার আদা লেবু চা খুবই ফেভারেট, আর দুধ চা মাঝে মাঝে খাওয়া হয় শখ করে, সব সময় না। আর আজকে যেটা রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সিম্পল একটা রান্না, একটু আনকমন রান্না। আর এই যে ফ্রিজে অল্প একটু লাউ পড়েছিল, লাউ আর আলু নিয়ে নিলাম, এগুলো কেটে কুটে নিলাম ছোটো করে। এগুলো দিয়ে আর এই যে কয়েক পিস মাংস নিয়েছি ছোটো করে কেটে, আর একটু পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। আর এই যে এখানে ফোড়ন দিয়ে দিলাম জিরা আর গোটা শুকনা মরিচ আর গোটা সব কিছুই গোটা গোটা নিয়েছি, বাটতে ইচ্ছা করতেছিল না। আর দেখতে পাচ্ছেন এক চুলাই ভাত, এক চুলাই তরকারি আর ডাউলটা রান্না হয়ে গেছে। ডাউলটা ছিল, মাংসটা দিয়ে একটু ভালো করে কষায় সব ধরনের মশলা দিয়ে দিলাম। বিশেষ করে একটা মশলা দিলাম, সেটা হচ্ছে আমি বাসাতেই বানাই, সব সময় বাসাতেই বানাই, গরম মশলা দিয়ে, সব ধরনের মশলা দিয়ে আর কি। মাংসের মশলা যত তো উপকরণ আছে সবগুলো একসঙ্গে মিক্সার করে আমি ব্লেন্ডার করে গুঁড়া করে রাখি, ওইটাও দিয়ে দিলাম। ওইটা আসলে খুবই ভালো লাগে, মাংসের মধ্যে দিলে খুব টেস্ট হয়। এভাবে রান্না করে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর একটু মাংসের মশলা ছিল পোড়াটা, এটা হচ্ছে রাঁধুনি মশলা, ওইটাও দিয়ে দিলাম পোড়াটা। আর সব ধরনের মশলা দিয়ে একটু মাংসটা কষাই নিয়ে তারপরে এর মধ্যে ছেড়ে দেবো কুটে রাখা সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব হালকা। আসলে এই রান্নাটা খুবই ভালো হয়েছিল, রেসিপিটা আমার কাছে এত ভালো লাগছিল, যার কারণে আপনার আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে ট্রাই করে দেখতে পারেন। এইভাবে লাউ দিয়ে মাংস রান্না করলে কিন্তু ভালোই লাগে, ছোটো ছোটো করে ভাজা ভাজা করে। এটা কিন্তু কোনো ঝোল হবে না, একদম ভাজা ভাজা করব। কোনো কিছু ঝোল আবার ভালো লাগে না, কিন্তু এত বেশি ঝোল থাকলে কোনো তরকারি টেস্ট লাগে না। আমরা হচ্ছে বাঙালি, বাঙালি আসলে মুখরোচক খাবার খাইতে পছন্দ করে। একটু স্বাদ না হলে, একটু ঝাল ঝাল না হলে কি ভালো লাগে বলেন? তাই যে ঝাল ঝাল আমার কাছে খুবই ভালো লাগে, ইচ্ছা মতো ঝাল দিয়েছি, শুকনা মরিচ তো দিয়েছি, তারপরে হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়েছিলাম। তো আমার রান্না ওই যে ওইভাবেই একদম শুকনা শুকনা হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমার হাজব্যান্ডের এই যে টিফিন রেডি করে দিলাম। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।